Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো Compound Sentence কাকে বলে। আমরা এর আগে সিম্পল সেন্টেন্স এবং কমপ্লেক্স সেন্টেন্স আলোচনা করেছি। Compound Sentence টা করে নিলে আমাদের কি হবে, আমরা ট্রান্সফরমেশনের ক্ষেত্রে সিম্পল থেকে কমপ্লেক্সে, কমপ্লেক্স থেকে কম্পাউন্ডে, আবার কখনো কম্পাউন্ড থেকে সিম্পল, কমপ্লেক্স, এগুলো আমরা করতে পারবো। সেই জন্য আমাদের Compound Sentence টা খুব সুন্দর করে শিখে নেওয়া দরকার। তো চলো আজকে খুব সহজে ছোট্ট করে আমি শিখিয়ে দিচ্ছি Compound Sentence. দেখো, compound sentence, C O M P O U N D, compound sentence. এখন Compound Sentence কাকে বলে? মনে রাখবে, যে সেন্টেন্সের মধ্যে আমরা দুই বা ততোধিক প্রিন্সিপাল ক্লজ বা বলতে পারো দুই বা ততোধিক কোঅর্ডিনেট ক্লজ পাই এবং এই ক্লজগুলোকে আমরা কি করি, কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত করে থাকি। সেগুলো কি কি? And, but, or, nor, either or, neither nor, এইগুলো দিয়ে কিন্তু আমরা যোগ করে থাকি। এই ধরনের যুক্তকরণ বা যুক্ত করা সেন্টেন্সগুলোকে বলা হয় Compound Sentence বা বাংলাতে বলা হয় যৌগিক বাক্য। তাহলে কি হলো? That is called a compound sentence where we get two or more principal clauses, or you can say two or more coordinate clauses, and we join these clauses with the words like and, but, or, neither nor, either or, like this. এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা কি বলবো? Compound Sentence. অর্থাৎ একটা Compound Sentence এর মধ্যে দুই বা ততোধিক প্রিন্সিপাল বা কোঅর্ডিনেট ক্লজ থাকে এবং এগুলো কনজাংশন দ্বারা মূলত যোগ করা হয়ে থাকে, তাদেরকে বলা হয় Compound Sentence. দেখে নাও, আমি লিখছি, যেমন ধরো he he will come and his brother will come, brother will come, will come. এই দেখো আমি কি করেছি, এখানে একটা সেন্টেন্স লিখেছি। এই সেন্টেন্সটা যদি ভালো করে লক্ষ্য রাখো তাহলে দেখবে, এই দেখো এটা একটা ক্লজ, প্রিন্সিপাল ক্লজ, এটা হচ্ছে একটা প্রিন্সিপাল ক্লজ। এই দুটো প্রিন্সিপাল ক্লজকে কেন প্রিন্সিপাল ক্লজ? কারণ এরা নিজের অর্থ নিজেরাই প্রকাশ করতে পারে। এই দুটো প্রিন্সিপাল ক্লজকে আমি কি করেছি, অ্যান্ড দ্বারা যুক্ত করে একটা সেন্টেন্স তৈরি করেছি এবং যে সেন্টেন্সটার নাম হচ্ছে Compound Sentence. কারণ দুটো প্রিন্সিপাল ক্লজকে, স্বাধীন ক্লজকে এই অ্যান্ড দ্বারা যুক্ত করে যে সেন্টেন্সগুলো তৈরি করা হয়, অ্যান্ড বলো বাট বলো, আমি যেগুলো লিঙ্কার বললাম, সেই সেন্টেন্সগুলোকে বলা হয়ে থাকে Compound Sentence. তাহলে এটা একটা Compound Sentence এর উদাহরণ, রাইট? আরো উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন ধরো he came home and began to work. এ দেখো আবার আমি কি করছি, again it is principal clause and it is another principal clause, এটা একটা প্রিন্সিপাল ক্লজ, এটা একটা principal clause. He came home, সে বাড়ি এলো এবং সে কাজ করতে শুরু করলো। যেহেতু একই সাবজেক্ট সেজন্য হিটা বারবার লেখা হয় না। তো এই দুটো ক্লজকে আমি আবার কি করলাম, এই অ্যান্ড দ্বারা যুক্ত করলাম। তাহলে এটাও হয়ে গেল আমার কি Compound Sentence উদাহরণ। আরো উদাহরণ বলতে পারো, যেমন ধরো আমি যদি বলি ওয়ার্ক হার্ড, এ দেখো কঠোর পরিশ্রম করো, অ্যান্ড you will pass, তুমি পাস করবে। আবার দেখো কি করলাম, এটা একটা আমার ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বা প্রিন্সিপাল ক্লজ, এটাও একটা principal clause. Again I have joined these two principal clauses with the word and. এই দুটো প্রিন্সিপাল ক্লজকে আমি কি করলাম, and দ্বারা যুক্ত করলাম। So it is also the example of a compound sentence. So এটাও হলো একটা Compound Sentence উদাহরণ। তো চলো and দিয়ে দেখলাম, বাট দিয়ে দু একটা দেখিয়ে দিই। দেখো বাট, যেমন ধরো আমি বলতে পারি he is, এগুলো তোমরা শুনে থাকো, শুনে থাকবে, he is poor but he is honest. এ দেখো আবার কি করেছি, again it is principal clause, it is another principal clause, and these two principal clauses have been joined with the word but. এই but দিয়ে এই দুটো ক্লজকে যুক্ত করা হয়েছে, তার জন্য এই সেন্টেন্সটার নাম হচ্ছে কি Compound Sentence, রাইট? সে দরিদ্র কিন্তু সে সৎ। আমি এই কিন্তু অর্থাৎ বাট ওয়ার্ড দিয়ে এই দুটো ক্লজকে কিন্তু খুব সুন্দরভাবে যুক্ত করে একটা সেন্টেন্স তৈরি করলাম, যার নাম হচ্ছে Compound Sentence, রাইট? আরো উদাহরণ দিচ্ছি একই ধরনের, ধরো যেমন ধরো আমি বলতেই পারি he is rich, একই ধরনের, but he is unhappy, he is unhappy. এই দেখো he is rich, independent clause, he is unhappy, it is also an independent clause. আবার কি করেছি, এই দুটো ক্লজকে বাট দ্বারা যুক্ত করেছি। So again it has become a compound sentence, এটা একটা Compound Sentence হয়েছে। সো আমরা বুঝতে পারছি এইভাবে জয়েন করলে এগুলো হয়ে যাবে কিন্তু Compound Sentence. চলো অর দিয়ে দু একটা দেখাই। অর দিয়ে আমি অ্যান্ড দেখালাম, বাট দেখালাম, অর দিয়ে দেখিয়ে দিই। যেমন ধরো অর দিয়ে তুমি বলতেই পারো work hard, work hard or you will fail. এ দেখো Work hard or you will fail, এটা একটা স্বাধীন ক্লজ, এটা একটা স্বাধীন ক্লজ, এটাকে আমি অর দ্বারা যুক্ত করলাম। তাহলে এই দুটো সেন্টেন্স, সরি এই সেন্টেন্সটার নাম হলো কি, এই দুটো ক্লজকে যখন আমরা এই কোঅর্ডিনেটিং কনজাংশন অর দ্বারা যুক্ত করলাম এবং যুক্ত করে কি করলাম, এই একটা Compound Sentence তৈরি করলাম। So work hard or you will fail, এই সেন্টেন্সটার নাম হচ্ছে Compound Sentence. আরেকটা খুব সুন্দর লিখছি দেখো, খুব পরীক্ষাতে থাকে বিভিন্ন সময়, পরে এগুলো আমরা দেখাবো। যেমন ধরো do or die, এই দেখো do or die, এটা মূলত ডু হচ্ছে একটা ওয়ার্ড, কিন্তু এখানে সেন্টেন্স ডাইটাও তাই। এখানে সেন্টেন্স তোমরা জানো যে এগুলো ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স গুলো আমরা আলোচনা করেছি, ভার্ব ওয়ান দিয়ে শুরু হয়। তো এগুলো যখন আমরা স্বাধীনভাবে লিখবো তখন এগুলো সেন্টেন্স গুলো, যদিও এখানে একটা বড় সেন্টেন্সের এই সেন্টেন্সের সঙ্গে যুক্ত হয়েছে, সেজন্য এগুলো ঠিক সেন্টেন্স বলবো না, এগুলোই ক্লজ। Do একটা ক্লজ, ডাই একটা ক্লজ, এই দুটো ক্লজকে আমরা কি করেছি, অর দ্বারা যুক্ত করেছি। যদি তুমি ডুকে স্বাধীনভাবে লিখো তখন নিশ্চয়ই সেন্টেন্স হবে, তোমরা জানো ইম্পারেটিভ সেন্টেন্স, কিন্তু এখানে যেহেতু এই do or die এটা একটা সেন্টেন্স, এই সেন্টেন্সটার পার্ট হিসেবে এই ডু এবং ডাইকে নিয়েছি, তার জন্য এই ডু এবং ডাই কি হয়েছে, এই দুটো ক্লজ হয়েছে, এবং এই দুটো ক্লজকে আমি কি করলাম, অর দ্বারা যুক্ত করলাম। সুতরাং do or die এটা কি হলো, কম্পাউন্ড সেন্টেন্সের উদাহরণ হলো। Do or die, আবার বলতে পারো do and die, do and die, এটাও আমার কিন্তু কম্পাউন্ড সেন্টেন্সের উদাহরণ। এখানেও আমি কি করেছি, এই একটা ক্লজ এই একটা ক্লজকে অ্যান্ড দ্বারা যুক্ত করেছি, একইভাবে এখানে অর দিয়ে যুক্ত করেছি, এখানে অ্যান্ড দিয়ে যুক্ত করেছি। সুতরাং এইভাবে যখন আমরা যুক্তকরণ করে থাকি বিভিন্ন লিঙ্কার দ্বারা, and, but, or, nor, either or, neither nor, either or, neither nor আগে ক্লাস আমরা প্রচুর করেছি, সবই কম্পাউন্ড সেন্টেন্সের উদাহরণ। এইভাবে যখন আমরা যুক্তকরণ করে থাকি বিভিন্ন ক্লজকে, দুই বা ততোধিক ক্লজকে কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা, তখন তাদেরকে বলা হয় Compound Sentence বা যৌগিক বাক্য। আশা করি সবাই খুব সুন্দরভাবে বুঝতে পারলে। এবারে যখন ট্রান্সফরমেশনের ক্লাস করব আরো খুব সুন্দরভাবে সবাই বুঝতে পারবে কি করে আমরা এই সিম্পল থেকে কমপ্লেক্স, কমপ্লেক্স থেকে সিম্পল, আবার কম্পাউন্ড থেকে কমপ্লেক্স, কম্পাউন্ড থেকে সিম্পল আমরা কিন্তু করতে পারবো। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখাবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody. Thank you very much.